হরে। এ বাবাই, তোদের চা ঢালবো নাকি তোরা চা খাবি? দেবো তোদের? তো গুড মর্নিং। সিঁদুর এখনো তুলতে পারলাম না, ঘুম থেকে উঠেছি অনেক আগে। আজকে থেকে শুরু হলো আমার ওয়ার্ডের স্প্রে, মানে পনেরো দিন এখন আর কাঁথা গরম করতে পারবো না সকালে। তো পিসিরাও আজকে চলে যাবে, তাড়াহুড়ো করে চা করে আমি বাটিতে দিয়ে দিলাম। এবার যাবো জামা কাপড় পরতে, চা চায়ের মতো ঠান্ডা হবে। আর বাড়ি আমি যদি উঠে পড়ি একবার, বাড়ি একদম তুঙ্গে উঠে যায়। এই যে মশারির মধ্যে একজন পড়ছে, ওই যে আর একজন মেহেন্দি তুলে আসলো, ঠান্ডা জল ঘেটে আবার ঢুকেছে দেখো লেপে। আর বরমশাই যে বাথরুমের মানে সকালের কাজ বাজ ছেড়ে ঢুকলো, পিসি দাঁত ব্রাশ করছে, শুভ বাথরুম গেছে। এখন সবাই, আমি উঠেছি তো বাড়ি একেবারে গম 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 করছে। এখন আমি চা খাবো আর তৈরি হব। শীতের জ্বালায় আর দেরি হয়ে যায়। অ্যাকচুয়ালি সাতটায় ডিউটি, সাতটা বেজে গেছে, কিন্তু একটু চাটা তো না খেয়ে যাওয়া যায় না, চা খেয়েই বেরোবো। চলো তাহলে পরে দেখা হবে। কালকে সেই ঘুমিয়েছি, ঠাকুরের কাছে গেছিলাম না, ঠাকুরের কাছে গিয়ে মনের রাগ অনুরাগ সব কিছু দিয়ে এসে বিন্দাস ঘুমিয়েছি।
মশারি খুলছো কেন?
ও মা, মশারি খুলবো না কেন?
মশারি থাকবে।
ও কপাল, মশা নেই, বাইরে বেরো।
না, মশারির মধ্যেই পড়বো।
ওরম জুবড়ি দিয়ে পড়লে পড়া মুখস্থ হয় না, দিল খোলা হয়ে পড়। ও টুটে হাত পা ছড়িয়ে পড়।
এখন বাইরে যেতে।
আচ্ছা নাও, ইয়ে নাও, চা চটি নাও, আর চা চা ছেঁকে দাও সবাইকে।
চলো। হুম।
আর ওই মেয়েটা যদি কিছু ভুলে টুলে যায় মনে করে দিবা না, সব থাকবে আমাদের বাড়ি। প্রসাদ মশাদ নিয়ে যেতে বলো একটু। ও আচ্ছা, বের করে দাও, আমি আসলাম। সকাল সকাল উঠে পড়লে অত শীত থাকে না, শীত কমে। এই দেখো, আর সুতপার ব্যাগ হচ্ছে সঙ্গের সাথে। আর আজকে যেহেতু স্প্রে, সেজন্য যে মাস্ক, কারণ এই দুদিনে মাথা যন্ত্রণা, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে গন্ধে। তো বন্ধুরা, স্প্রে করতে করতেই চোখে পড়ে গেল একটা দারুণ দৃশ্য। এটা বোম্বে থেকে নিয়ে এসেছে এয়ারোপ্লেন করে, তা আবার শুনে খুব খুশি লাগলো। আর জানোই তো আমার ছেলেরা ভীষণ ভালোবাসে। আমি বাড়ির গার্জিয়ানকে বলেও এলাম যে পরের দিন শুভ আর জিতকে নিয়ে আসবো। সত্যি মনটা জুড়িয়ে গেল একদম। স্প্রে করার পক্ষে প্রায় কুড়ি মিনিট পিছিয়ে পড়লাম। বাবালে,
না, এরা ভালো, এরা কিছু বলে না।
তোমরা কি করছো? চোখ কোথায়? উলি বাবালে বাবালে বাবালে, ছেলেকে আনবো ওখানে।
চোখ মুখ, ও ভাই
কিছু বলে না, না ওরা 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 দেখলে বলে আদর করতে বলে, এই আর কিছু না।
তাই, উমা চোখ মুখ সব ঢাকা।
হুম, এইগুলো ওই যে আছে না, যে বড় হয় পশম হবে, চুল বেঁধে দিতে হবে, ক্লিপ দিতে হবে।
আচ্ছা ওদি এত ছোট মানুষ করা তো খুব কঠিন,
ওরে বাবা,
না, এ বড় হবে না তো।
বড় হবে না?
বাচ্চা তো না, খুব বড়
না না,
কি কি একটা দাদা গো
হবে না,
এ আর একটু বড় হবে।
বাবা দিদি,
কিচ্ছু বলে না। ওরা দেখলি ওইরকম করে, ভাবে আমাদের সঙ্গে আদর করবে।
বাহ দিদি ছাড় মা না, একটু বড় হোক, কার বাড়ি চলে যাবে।
পাগলা
না না, এ ছাড়ে রেখে গেছে।
ছাড়ি না, এ ছাড়া যাবে না, এই ঘর যখন ঠিক হবে না ঘরে থাকবে।
হুম দরকার নেই, এগুলো খুব দামি কুকুর তো।
হ্যাঁ হ্যাঁ, আর কি করা দিই, এখনই ছেড়ে দেবো, তোমরা বেরোয় যাবা, তোমাদের পিছনে দৌড় শুরু করবে।
এই পঁচিশ তিরিশ হাজার টাকা দাম একটা।
হ্যাঁ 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 কাকা ঠিক ধরছো।
তাই ভাই, ছেলে আনবো, ছেলে আনবো না দেখতে। এই চলে যাচ্ছি বাবা,
হ্যাঁ
এই যে খাবার ওদের, এই খাবারটা
চলে যাচ্ছি বাবা, পরে দেখা করতে চলে আসবে দেখিস তোদের দুই দুটো দাদা। ওই বাবা এই ভাই তোমার গায়ে উঠে পড়ছে, কি
হুম দেখে।
না না
মায়াদারি বাবা রে বাবা।
খাবার খাবে।
আমি আসলে শুরু করে দেয় দেখছো। আর তুমি রেডি?
দিন আসে দিন যায় তোমার আশায়
ওই দেখো হয় না, দেখ দেখ দেখ, হিজড়া মাসি,
লা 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 লা
আমি দর্শক, আমি তালি মারি।
হিজড়া মাসি।
কি হইলো?
দাদা গরম লেগে যাবে আপনার,
লা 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 লা। দিন আসে দিন যায়, পনেরো টাকা দাও, আমার মাথা হলো হয়ে গেছে।
চিন্তা করা যায়।
এই দিদি, এ মেজি টাকা দে, দশ টাকা পনেরো কিলো চাল। দুটো নাচ নাচিয়েছি, একটা না দুটো।
এই বাড়িতে বাচ্চা হয়েছে দুটো না, ওই যে দুটো শিশু, তো ওই যে তাদের মা এইখানে বসে।
হ্যাঁ তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি। না না, আমি তোমার থেকে নেবো, তুমি মাছি না।
আমি কার মাসি? কারোর মাসি না, আমি এখানকার ছোট বোন।
না না, তুমি মাছি তো ছেলে না।
গায়ের মধ্যে।
কাজ করালে এরকমই হবে। যাও চা তাহলে তোমরা খেয়ে নাও। সঠিক সময়ে চলে এসেছি, সেদ্ধ ভাত নেমে গেছে, ভুট করে দিই। হাত রেখে যদি দাও একটু। পিসি চা প্রিয়, পিসিকে চা দাও। কটা বাজে পিসি এত তাড়াতাড়ি শাড়ি জামা কাপড় পরি রেডি? ওই দেখ জামাই শাশুড়ি মিল আছে। তোমার জামাই এক ঘন্টা আগে যেই প্ল্যাটফর্মে দাঁড় করে রাখে আমাদের, আর আমি বক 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 করতে থাকি। হুম
ওই বরফের মধ্যে আমি তিনটে উঠে স্নান করে।
হুম আমি চা খেয়ে নিলাম, গরম চা, আর সবাইকে অল্প অল্প করে ভাত দিলাম। পিসির সঙ্গে এখন পিসিকে স্টেশনে দিতে যাচ্ছি, কারণ স্টেশনে না দিতে গেলে আমার একদম ভালো লাগবে না। আর ওই যে দূরে দিদির মেয়ে যাচ্ছে, ওকে একটু আগে আগে পাঠিয়েছি, কেন ও আবার ঠাকুরনগরের মিষ্টি ভালো খায় ওদের বাড়ির সবাই, তাই কিনতে যাবে তার জন্য। আর দেখতে দেখতে একটা ট্রেন চলে এলো, ট্রেনটা ছিল শিয়ালদা, এটাতে দেবো না, বড়বাজারের ট্রেনে তুলে দেবো, মানে বিবাদী বাগের ট্রেনে। তাহলে এক চোট ওদের বাড়ির সামনে গিয়েই নামতে পারবে, আর বারবার ওঠানামাও করতে হবে না, বাসে উঠতে হবে না, সেই কারণে। ফাইনালি তুলে দিলাম, বরমশাইকে বললাম বাড়ি চলে যেতে, আর আমি একটু পোস্ট অফিসে যাব। আমার পোড়া কপাল তো সত্যি কপালে না মনে হয় ঝাঁটা আর বাড়ি মারি। তো পোস্ট অফিসে কী দরকারে যাব চলো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার শুভজিৎ একটু মনে রাখেন, যদি শুভজিৎ, আচ্ছা আগামীকাল করব তাই তো, ঠিক আছে। পিসিদের ট্রেনে তুলে দিয়েই পোস্ট অফিসে এলাম, কারণ শিমুলপুরটা তো অনেক বড় না, লেটার আসলে যেতে অসুবিধা হয়, সেই কারণে আমি পোস্ট অফিসে এসেই দেখা করে গেলাম। তো দন্ত করে বাড়ি এলাম, আর দেখো বাড়িওয়ালা কি কাজ করছে, বাড়ি ঘর ধোলাই করছে, যার যার কাজ শেষে করে। এসে গেল ফুলের টোপলা, আর কি কলা, কালকে বৃহস্পতিবার না, খুলবো গাড়টি। সাত সকালে পিসি সব শাড়ি টাড়ি ধুয়ে গুছিয়ে সব কিছু করে রেখে গেছে। তোমার বলছিলাম আমার তো এক গাদা শাড়ি, পিসি এক একদিন স্কুলে যাবে এক একটা পরবে, কিচ্ছুতেই তাকে পরাতে পারিনি। ওই একটা পচা ধচা বলে হালকা শাড়ি দে সিনথেটিক, তোর সময় নেই ধুবি কখন, তা ওই শাড়ি দিয়েছে। দেখো ওই দুটো পরেছে, তা আবার সার্ফ দিয়ে ধুয়ে মেলে দিয়েছে। ভীষণ দায়িত্ব, বয়স অনেক হয়েছে তবু কাজে কমা নেই। এই তো এই ওইটা থাক, আর এই হলুদগুলো দিয়ে আসো, আর ওই হলুদগুলো নিয়ে আসো। তো রান্নাবাড়ি শুরু করে দিলাম বন্ধুরা। এপাশে পিসি লতি কেটে দিয়েছিল, সেই লতি মাছ দিয়ে, ওই যে বেলে মাছ আর তিনটে চারটে চিংড়ি মাছ আছে, তাই দিয়ে লতি একটু সর্ষে বাটা দিয়ে বসিয়ে দিলাম। আর এপাশে অনেক দিন আগেকার মাছের মাথা ভাজছি, বিচি কলা হবে। আর এদিকে দেখো মাছ চুরি হয়ে যাচ্ছে একের পর এক। ওর বাবা একটা চুরি করে খেলো, এই যে একটা চোর। তো এই মাছ ভেজেছি, কলার মধ্যে দেবো। এদিকে আবার মেথি শাক নিয়ে এসেছে, কিভাবে রাঁধবো এখন পাড়ায় কারোর কাছে শুনতে যাব মেথি শাক কিভাবে রান্না করতে হয়। আর এই যে লাঠা মাছের মাথা, তারপরে পার্শে মাছ ভেজেছি, এই টমেটো দিয়ে হবে। বরমশাই স্নান করতে যাচ্ছিল, বললাম একটু তাড়াতাড়ি করে কেটে দিয়ে যাও। ওই যে বিচি কলা কাটা হয়নি, মাছ দিয়ে রাঁধবো। আজকে রান্না এই এই আর চুরি করিস না। তো এই হচ্ছে রান্না, চলো রান্না করে নিই।
আগে দাও না হলে দেখে নি।
তো বন্ধুরা রান্না হয়েছে, আর আমার বাবুদের পড়ার বিরাট চাপ, নিজেরা ভাত বেড়ে নিল।
ফটাফট চলে এসেছি, কাজ করতে করতে চলে এসেছি। বলছি না একবার যে আমরা কাজ করে আসলাম।
হুম, বা ছেলেদের নিয়ে কাজে গেছিলাম, সেখান থেকে হুটো পাটা করে এলাম। এসে আমি ওদের সাথে কি সাইকেল চালিয়ে পারি? তা ওরা আগে আগে এসে ভাত বেড়ে বসে পড়েছে। দেখো লতি ভাজা, ওই যে টমেটোর দিয়ে মাছ, পার্শে মাছ, মাছের মাথা আর লাঠা মাছ দিয়ে কলা। আর বাবা শাক নিবি না? আর শাক বসিয়ে দিয়ে চলে গেছি, বরমশাই নিভিয়ে দিয়েছে। একটুখানি শাক নাও বাবা, ভালো লাগলে ভাইকে বলো, তিতো হতে পারে, মেথি শাক তো। সারাদিন দৌড়াদৌড়ি করি, আর বরমশাই ছেলে এদেরকেও দৌড়াদৌড়ি করিয়ে নি খুব। আমিও ঘেমে গেছি, দেখো এই দেখো, ওদের সঙ্গে পাল্লা দিয়ে আমি পারি? ওরা তো আগেই চলে এসেছে, এসে ভাত বাড়ছে আর আমি এই যে ঢুকলাম। তো চলো কথা নেই, ওরা খাক, আমি আবার নতুন করে একটু ভাত বসাবো। সেই সকালের ভাত ছিল সেইগুলো খাচ্ছে, আর এখন গরম ভাত বসাবো, আমি আর ওর বাবা খাবো। দেখো সেই খাওয়া দাওয়া করে শুয়েছি, আর পুরো সন্ধ্যা হয়ে গেছে। বরমশাই একা একা মা লাগাচ্ছে, বলেছিলাম ছটা নাগাদ ডাকতে, আর ডেকেও ফেলেছে। এখন পাশের বাড়ি হরি মানে হরিঅং ঠাকুরের অনুষ্ঠান, বলেছিল শঙ্খ বাজাতে, এখন শুভজিৎ পড়ে এসে মনে করে দিচ্ছে, তা সেখানে একটু যাব, দেখি হয়ে গেল কি তাই বা কে জানে, ঘুরে আসি। ঠিক সময়ে শুভজিৎ ডেকে দিয়েছে, কেউ আসেনি এখনও, এসে ঘুরে গেলাম। আর আজকে কেন পোস্ট অফিসে গেলাম তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো, আর কেনই বা বাড়িতে হিজড়া এসেছিল সেটাও বুঝতে পেরেছো। এটাই তোমাদের সঙ্গে বোঝালাম শুভ সন্ধ্যাবেলা করে। প্রসাদ তখন ঠাকুর দেখে আসলাম, আর এখন প্রসাদ নিয়ে আসলাম। আমি যাইনি, দাদা আর শুভজিৎ গেল। আর খইগুলো দাদা খেতে ভালোবাসে, তাই দাদা খই খাচ্ছে। বন্ধুরা দশটা সাতচল্লিশ বাজে, এক একবার পড়া ধরেছিলাম, তারপরে ভাত গরম করে খাওয়া দাওয়া করে চলে এলাম। আর এই যে আমার কাছে একটা শিট, এখন পরীক্ষা, শুধু প্রাইভেটে পরীক্ষা, একজন মুখ লোকাচ্ছে লজ্জায়। তো পড়া ধরছি, লেপের মধ্যে বসে আছে আরাম করে। আগে ভূগোল পড়াই ধরেছিলাম, এগুলো ভূগোলই পড়া বাদল স্যারের। তো মোটামুটি ওই কৃষি উপযোগী যে চা কফি এগুলো ধরলাম, মোটামুটি মুখস্থ হয়েছে ওদের।
আর ওইদিকে বরমশাই টিভির খবর নিয়ে বসেছে, মিনমিন করে খবর দেখছে। এখন পড়াগুলো ধরে আমরা শুতে যাব, ওরা দু ভাই বারোটা সাড়ে বারোটা পর্যন্ত তো পড়ে, এখন পড়বে। তো চলো পড়াগুলো ধরে নিই। কফি তো মুখস্থ হয়েছে, এবার চা বল।
চা চা না, তোমাকে তো দিলাম ওই শিল্প
চা দিয়েছিস, ভারতের চা অনুকূল পরিবেশে বর্ণনা
চা অন্য। হ্যাঁ হুম এই গুলি ফেললাম।
বল।
এর কেমন ক্যামেরা বলতে হবে,
না ক্যামেরায় বলতে হবে না,
বন্ধ করো। এই ই।
বন্ধ করে দিচ্ছি, বল। তো বন্ধুরা চলো পড়া টড়া ধরে ঘুমিয়ে পড়ি। আগামী সকালে দেখা হবে তোমাদের সঙ্গে, খুব সকালে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।